আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আনোয়ার ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইজান, আমি তো ভালো আছি। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, আমাদের বাড়ি মুন্সিগঞ্জ সদরে।
ইব্রাহিম ভাই। আচ্ছা, আপনি কিভাবে আমাদের এখানে এই যে ঘুরতে ঘুরতে আসলেন? হ্যাঁ, আপনি যদি একটু আমাদেরকে বলতেন, আপনি আমাদের ব্যাপারে কিভাবে জানলেন?
আসলে আমি দীর্ঘদিন সৌদি আরব ছিলাম প্রায় বারো বছর পর্যন্ত। তো আমি যখন ছুটি পাইতাম কাজের মাঝখান দিয়া, তো ওই সময় আনোয়ার ভাইয়ের ভিতরে আমার দেখতে ভালো লাগতো।
হ্যাঁ
আসলে আনোয়ার ভাইয়ের জন্য হাসি মুখ খানা দিয়া সবার সাথে কথা বলে এবং খুব তার মায়াবী চেহারা, তো আমার কাছে ভালো লাগতো।
হুম।
আমি তার তার ভিডিও দেখে আমাকে খুব ভালো লাগতো আর কি, আমার কাছে আমার মনশক্তি পাইতাম আর কি।
আসলে শুধু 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 কি আনোয়ার ভাই মায়া মায়াবী চেহারা নাকি যে প্রোডাক্টও ভালো?
না, অবশ্যই পটাক পটাক জিনিসটা যদি মানুষের উপকারী তার জন্যই তো। আসলে কথা তো ওইটা না, তো সবচেয়ে তো কথা আছে না যে তো লোকের তো দাম নাই, দাম হলো চেয়ারের।
আচ্ছা,
তো ওইরকম আনোয়ার ভাই দামি হয়েছে এইসব পটাকের জন্যই। আর এটা দেখতাম লোকজন আমি তো আমি অনেক সময় ভিডিও দেখতাম, হ্যাঁ ভালো লাগতো।
মানুষ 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 যে কমেন্টে গালাগালি করে ওইটা দেখেন নাই?
আসলে ভালো মন্দ তো সব জায়গায় থাকে, যে যেটা তো করবে, আর নেগেটিভ পজিটিভ তো দুনিয়ায় এইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ওইটা না, মানুষের না, আমার একটা ইচ্ছা ছিল বহুত আগের থেকে যে আমি দেশে গিয়ে এমন একটা জিনিস কিনবো এবং আমি চালামো।
এখন মনে করেন যে অনেক মানুষ তো আমার কথা খারাপও বলে।
খারাপ তো বলবো, সবাই তার ভালো, আর সব সব এক একটা লোক তো সবার কাছে ভালো হইতে পারে না, একটা সবার কাছে ভালো হইতে, এটা হাকিকত, এটা হাকিকত।
আচ্ছা, যাক যাক
আর যে সবার কাছে ভালো সে ভালো না, এটাই নিয়ম, দুনিয়ার নিয়ম এইটাই। আমি এখন এই দুটো জিনিসে যেহেতু আমি অনেকদিন দেখি, তার একটা শখ।
যাক। এখন এই যে চুলা চুলা নিতে আসছেন না?
জি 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 আনোয়ার ভাই ফ্যানটা নিতে আসছি।
এই চুলা আর এই যে ফ্যান, হ্যাঁ, এই এই দুইটাই নিচ্ছেন না?
জি জি জি, আর এই সামানপত্র এগুলো নিতেছি।
আর এই যে এই যে এই যে এই যে হাঁড়ি পাতিলগুলো,
একটা পেপার, একটা কুকার, কুকার কি বলে কুকার, ওইটা নিমো, মানে আমার বাড়িতে একটা আছে, তারপরে হ্যাঁ প্রেশার কুকার যেটা, ওটাকে বাড়িতে নিমো, পরবর্তীতে বাড়ির কাছে ওটা পরে নিমো আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রেসার কুকার, প্রেসার কুকার। আচ্ছা, এখন আপনি যে যে ভিডিওগুলো দেখলেন, আপনি এটা এই যে আজকে বাস্তবে আসলেন দেখলেন, হ্যাঁ, ঘটনা হচ্ছে যতদিন আপনি ভিডিও দেখছেন এটা তো আপনার কাছে স্বপ্নের মতোই ছিল, তাই না?
জি জি
আর আজকে আপনি তো নিজেই ভিডিওর সম্মুখীন।
আচ্ছা, যা আসলে হায়াত থাকলে অনেক কিছু হয়, মানুষ অনেক স্বপ্ন দেখে। তা আমার এই পর্যন্ত হায়াত ছিল, আমি আনোয়ার ভাই ভিডিও দেখি বহুত আগের থেকে, অনেক বছর আগের থেকে। একটা শখ ছিল একটা চুলা কিনবো, একটা ফ্যান কিনবো, তা আসলাম। তা আনোয়ার ভাই বলছিল আমার, আপনি ওখানে মুন্সিগঞ্জে থাকেন, আমি আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠাই। আমি তখন আমি বলি আনোয়ার ভাই না, আমি আপনাকে সরাসরি দেখতে চাই, তাই আর কি আপনার বাসায় কিংবা কারখানায় অফিসে আসলাম।
এখন ভিডিওর মধ্যে তো দেখছেন খুব সুন্দর হাবিজাবি, এখন তো দেখতেছেন যে একবার সাধারণ সাদামাটা মানুষ।
না ওইরকম না, যে আপনার যেমন হেমন নয়, আসলে যেরকম ওইরকমই দেখছি না, ভিডিও আর বাস্তবে একরকমই, ওইটা ওইরকম কিছু না আনোয়ার ভাই।
আচ্ছা, তো যাই হোক, আমরা কথা বাড়াচ্ছি না দর্শক। এখন উনি ভাই মুন্সিগঞ্জ থেকে আসছে, উনি অনেক কষ্ট করে আসছে। আর আপনি তো প্রবাসী, বাংলাদেশে কোনো কিছু করেন নাকি?
না এখন করি নাই, তো বাড়ির কাজ ধরছি, বাড়ির কাজ শেষ করার পরে কিছু ব্যবসা বাণিজ্য করবো, আর কিছু রাখে মালার যদি পারি ওরকম কিছু করবো। আর অত টাকা পয়সা যে কামাইছে ওই রকম না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ ভালো।
যাক মাশাআল্লাহ, টাকা পয়সা টাকা পয়সা দুনিয়ার টাকা দুনিয়াতে থাকবে, এটা চিন্তা করে লাভ নাই।
জি জি জি
আসলে আমরা সবাই বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত, আসলে সব ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে।
জি জি। আর ফ্যানটা, আর এটা হলো একটা সবচেয়ে বড় জিনিস হলো শখের বিষয়, যেহেতু আমি একসময় কইছি জানি যেটা কিনবো, তা জি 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 আইসা দেখলাম যে আমার ছোট ভাই ফ্যানটা ছেড়ে দিছে, দেখলাম যে ফ্যানটা চলতেছে, বাতাস ভালো।
আর এই যে ফ্যান তো আমার এখানে লাগানো আছে, যে এই যে এই যে একটা ঘুরতেছে। হ্যাঁ
আমি প্রশ্ন করলাম যে এটা কি ফুল পাওয়ার? তো বললো না এটা ফুল পাওয়ার না, চাইনা দেওয়া, তো আর আরেকটা দিলে আরো বেশি বাড়বো। তো বাতাসটা খুব মিষ্টি লাগলো।
হ্যাঁ
তো ইনশাল্লাহ দেখি, ইনশাল্লাহ নিজের বাড়িতে নিয়ে দেখি, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বাতাস ভালোই লাগছে তাহলে। হ্যাঁ যাক মাশাআল্লাহ। এখন আমি এই যে চুলার ব্যাপারটা আমি আপনাকে দেখাই। এই চুলাটা আমরা ই করি, চালু করে দিলাম।
জি অবশ্যই। হুম
আর এই যে আমাদের এই যে ইকো চুলা, এই যে এখানে একটা সুইচ আছে, হ্যাঁ এই যে এখানে দেখেন, এই যে এই যে একটা সুইচ আছে, এই সুইচটা সবসময় জিরোর দিকে দিয়ে রাখবেন।
হুম হুম জি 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 জি
হ্যাঁ আপনি তো এটা জানার জন্য আসছেন।
জি
এই যে দেখেন, এটা জিরোর দিকে দিলে ইকো ইকো, আর অনের দিকে দিলে পাওয়ার মোড, এটা জোরে জোরে রান্না হবে।
জি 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 জি
আর জিরোর দিকে দিলে মিডিয়াম স্পিডে রান্না হবে, কিন্তু কারেন্ট বিলটা কম আসবে।
জি
তো আপনার যেহেতু লোকজন কম, সবসময় জিরোর দিকে দিয়ে রাখবেন।
জি জি
তো আমরা জিরোর দিকে দিলাম, দেওয়ার পর আগে আমরা পাওয়ারের দিকে দিই, হ্যাঁ তাহলে আমরা বুঝতে পারবো।
জি
এখন দেখেন এটা অন করেন, এই যে এটা হলো অন অফ, এটা অন করেন।
জি বিসমিল্লাহ।
হ্যাঁ অন করলে এই যে এখানে দেখেন কতগুলো ফাংশন আছে।
জি
এখানে যে স্যুপ আছে, মিল্ক আছে, ওয়াটার আছে, হ্যাঁ এই যে লো আছে, হাই আছে, হটপট আছে, ড্রাই ফ্রুট আছে, আর হচ্ছে আপনার ফ্রাই।
জি হুম হুম হুম
তো আপনি সবসময় এখানে যে হটপট আছে এটাতে চালাবেন।
হুম এটা দিয়ে, আচ্ছা এটা দিয়ে
হ্যাঁ তো এটা এটা চালাইতে গেলে আপনাকে কি করতে হবে, আপনাকে এটা ফাংশনে একটা চাপ দিতে হবে।
এটা দিলাম।
চাপ দেন। এখন দেখেন এই যে হটপটের লাইটটা জ্বলছে, দেখছেন?
জি
হটপটের লাইটটা জ্বলছে, দেখছেন?
জি জ্বলছে।
হ্যাঁ হটপটের লাইটটা জ্বলছে। এখন চুলা পাতিলটা দিলেই চুলাটা চালু হয়ে যাবে। পাতিলটা দেন
এ আমি আমার কথা যে আপনি বলছেন যে এটা তো কোনো সময় গরম হয় না, এই রিংটা গরম হইব?
না, এটা কোনো গরম হবে না, রিংটা হালকা গরম হয়, এটা যেহেতু স্টিল, রিংটা হালকা গরম হবে, কিন্তু মাঝখানে কোনো গরম হবে না।
জি জি
এখন দেন পাতিলটা, এই দেখেন পাতিলটা দিচ্ছি, এটা কিন্তু চালু হয়ে গেছে, দেখছেন?
জি
এটা মোটামুটি এখন আমাদের এই যে এখানে নয়শো নয়শো কত ওয়াট, এক হাজার, এক হাজার নয়শো নিরানব্বই মানে এক হাজার ওয়াটে চলতেছে, ঠিক আছে।
জি
এখন যদি আপনি এই যে ইকো সুইচটা দিয়ে দেন, যে আমরা ইকো সুইচটা, এই যে এখানে ইকো সুইচটা, এই ইকো সুইচটা আমরা দিয়ে দিলাম, দেখেন আমাদের এখন কিন্তু আটশো আটশো ওয়াটে চলে আসছে।
হুম আটশো।
হ্যাঁ তার মানে আপনার দুইশো ওয়াট কিন্তু কমে গেল, ঠিক আছে।
জি
আপনি দেখেন এই যে আবার আবার পাওয়ার মোডে দিই, এই যে অন অন করি, দেখেন এই যে এখন কিন্তু আবার এক হাজার ওয়াটে আসছে।
এক হাজার ওয়াট।
হ্যাঁ এই দেখেন এক হাজার ওয়াট আসছে। আর একটা জিরো মোডে দিলেই আপনি এটা, হ্যাঁ, আপনার আটশো ওয়াটে চলে আসবে। এই যে আটশো ওয়াটে আসছে।
আটশো
তাহলে আপনার ইকো মোডে কাজ হলো কি দুইশো ওয়াট আপনি সেভ করবেন।
সেভ করলো।
এটা তো আপনি বাস্তবে দেখলেন নাকি? হ্যাঁ, নাকি কোনো লুকোচুরি আছে?
জি জি। না তো এটা আমি আগেও দেখছি,
আচ্ছা, আগেও দেখছেন, তারপর আপনি নিজে আজকে বাস্তবে দেখতেছেন।
বাস্তবে দেখলাম।
আচ্ছা, এখানে চুলা পাওয়ারটা বাড়াবেন কমাবেন কিভাবে? এখন সবসময় এটা হটপটে রাখবেন।
জি।
এখন যদি আরেকটা চাপ দেন তাহলে ওই যে ড্রাই ফুডে চলে যাবে। আর একটা চাপ দেন, এইভাবে চাপ দিতে থাকবেন, এখানে হটপটে আসবে। এই যে এখন হটপটে আসলো। এখন পাওয়ার এখান থেকে এখানে ফুল পাওয়ার, এটা হলো ফুল পাওয়ার, এটা হলো লো পাওয়ার।
হুম আর জি জি জি
এখানে মাঝখানে দিলে আসবে অর্ধেক পাওয়ার, এই চোদ্দোশো আসবে।
হুম হুম
আপনি আরও বাড়ান, এই যে ষোলোশো আসবে, আরও বাড়ান এই আঠারোশো, আরও বাড়ান বাইশশো। এখানে আমাদের গুমর কথাটা হচ্ছে, এই যে দেখেন বাইশশো ওয়াট এনে টানতেছে, কিন্তু আমাদের মিটারে দেখতেছি এই এগারোশো তেত্রিশ ওয়াট।
জি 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 জি
অর্থাৎ আমাদের এই ম্যাগনেট চুলা, বাজারের চুলা যদি আপনি কিনেন তাহলে আপনি ওই বাইশশো ওয়াটে বাইশশো ওয়াটে টানবে, কিন্তু এখানে টানতেছে আপনার এগারোশো ওয়াট বা বারোশো ওয়াট।
জি এগারোশো।
তাহলে আপনি এক হাজার ওয়াট সেভ হইলো।
জি
ফুল পাওয়ার দিলেও আপনি এক হাজার ওয়াট সেভ হলো, কিন্তু রান্না কিন্তু হবে দ্রুত। দেখেন আপনার পানি কিন্তু গরম হয়ে গেছে, এই এক মিনিটের মধ্যে কিন্তু পানি গরম হয়ে গেছে, বলক এসে গেছে।
জি জি আনোয়ার ভাই,
এখন যদি আপনি ওই বাজারে চুলা নিয়ে আসেন তাহলে পানি বলক হইতে লাগবে সাত আট মিনিট, এটা কিন্তু এই যে এক মিনিটই হয়ে গেল। আবার আমি আপনি যে কথাটা বলছিলেন যে এটা মাঝখানে গরম হয় কিনা, দেখেন আপনি এটার মধ্যে কিন্তু মাঝখানে গরম হয়নি। আপনি দেখেন
হালকা তো গরম লাগতেছে, ওই পাতলে গরমটা, রিংটা গরম হয়।
হালকা গরম হয়েছে, যে পাতিলের গরম, পাতিলের গরম, হ্যাঁ রিংটা হালকা গরম হয় কিন্তু হাত পুড়বে না। তো আমি আপনাদেরকে এই জিনিসটা বলতে চাচ্ছি যে বাজারে চুলা কিনলে এখানে বাইশশো ওয়াট বাইশশো ওয়াটে টানবে, কিন্তু এটা টানছে বারোশো ওয়াট, তার মানে আপনি এক হাজার ওয়াট সেভ।
বারোশো। এই বারোশো ইকু ইকু দেওয়া নাকি? হ্যাঁ ইকু দেওয়া।
হ্যাঁ, এটা ইকো ইকো দেওয়া, ইকো ওয়াট, ইকো বন্ধ করার দরকার নাই, ইকো সবসময় দিয়েই ব্যবহার করবে।
ইকু যদি বন্ধ করে তো কত ওয়াট আসে? হুম আচ্ছা
এখন আমি মনে করেন আবার আমি ওই এক হাজার ওয়াটে দিলাম, এক হাজার ওয়াটে দিলে আমার এখন মনে করেন যে আসতেছে সাতশো সাতশো পঞ্চাশ ওয়াট বা সাতশো একষট্টি ওয়াট।
হুম হ্যাঁ সাতশো। হুম জি সেটা।
তা আপনি সবসময় এরকম এক হাজার ওয়াটে যদি রান্না করেন,
আচ্ছা, আমি যদি এর মধ্যে বেশি বেশি কিছু পাকাতে লই, পাক করতে লই, মানে দশ বারো জন পনেরো জন পাক করতে লই, তো কি একটু সারা পাক করবো?
হুম ইকো দিয়েই পাক করবেন, কোনো দরকার নেই, এত বেশি পাওয়ারের কোনো প্রয়োজন নেই।
কোনো সমস্যা নেই।
ইকো দিলে পাওয়ার বাড়বে, এই যে বাড়লো, এই যে দেখেন, এই যে এই যে দুইশো ওয়াট বেড়ে গেল, এই যে বাইরে গেল, কিন্তু ইকো দিবেন না, ইকো ইকো দিয়েই ব্যবহার করবেন, তাতে আপনার অনেক সাশ্রয় হবে। আপনি তো বিদ্যুৎ সাশ্রয়ের জন্যই আমাদের চুলাটা নিয়েছেন।
জি জি
আচ্ছা, এখন ওই যে পাশে আছে আপনার একটা টাইমার ফাংশন, হ্যাঁ এই টাইমারে চাপ দিলেন, এই যে এখানে দশ মিনিট উঠতেছে, এখানে আপনি মাইনাসে চাপ দেন, মনে করেন মনে করেন আমরা এক মিনিট টাইম দিলাম, এক মিনিট পরে চুলাটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
জি টাইম ফাংশন। হুম হুম কত মিনিট পরে বন্ধ হয়ে হুম বন্ধ হয়ে যাবে।
আর এখানে আছে একটা লক বাটন, লক বাটনটা দেখেন, এই যে লক বাটনটা, এটা চাপ দিয়ে ধরে রাখতে হবে।
জি
এই লক হয়ে গেল। এখন এই বাটনগুলো কোনোটাই কাজ করবে না। আবার চাপ দিয়ে ধরে রাখেন,
মানে ওইটা মিনিট দিয়ে ওই সময়টা দিয়ে এটা লক করে দিলে ওইরকমই চলবো।
হ্যাঁ, এখন মনে করেন যে এক মিনিটের মধ্যে এটা চুলাটা বন্ধ হয়ে যাবে। তো সর্বোপরি আপনার কাছে যে চুলাটা দেখলেন, আপনার কাছে কেমন লাগছে যদি বলেন?
আসলে চুলাটা আমি আগের থেকে দেখছি, আমার ভালো লাগছে। আর সবচেয়ে বড় জিনিস আমি শখে নিতেছি।
হুম হুম
অনেক জিনিস দেখবেন শখে মানুষ অনেক কিছু করে। আমার এটা ব্যবহার করি নাই কোনো সময়, আমি ভালো মন্দ জানি না, অনেকে ব্যবহার করছে, হয়তো কেউ ভালো কেউ মন্দ কয়।
এই যে এই যে দেখেন আপনি এই যে সাতশো ওয়াটে সাতশো ওয়াটে কি পরিমাণ পানিটা বলকালো।
হুম হুম পানি তো অবশ্যই বলকইব
এখন যদি বাজার থেকে আপনি যদি একটা চুলা কিনতেন তাহলে আপনি এই পানিটা কিন্তু দুই হাজার ওয়াটে এত তাড়াতাড়ি বলকাইতো না, এটারও কিন্তু এত তাড়াতাড়ি হয় না।
হতে পারে, কিন্তু আমি সব চুলা ব্যবহার করি না। তবে গ্যাসে আমরা সবসময় এলপি গ্যাস ব্যবহার করি, আমার লাইনের গ্যাস ব্যবহার করি।
আর এই যে একটা এলপি গ্যাসের বোতলের দাম কত ভাই? একটা একটা পনেরোশো টাকা।
এক হাজার পনেরোশো টাকা।
একটা বোতল দিয়ে কিন্তু এক মাস যায় না। এই যে এই যে চুলাটা চুলাটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আমার ছোট আমার ছোট ফ্যামিলি, আমার যা এক মাস জায়গা।
তাহলে একটা একটা বোতল যদি আপনি ব্যবহার করেন।
জি।